নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হবে লাউ পাতা মুসুরির ডালের পাতুরি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি। এর থেকে আমি কচি কচি পাতাগুলোকে বেছে নিব। দেখুন, আমি এখানে বেশ কয়েকটি কচি কচি লাউ পাতা কেটে নিয়েছি, এটুকু হলেই হয়ে যাবে। একটি পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে লাউ পাতাগুলোকে লবণ জলে ভিজিয়ে রাখছি। সবগুলো লাউ পাতাকে লবণ জলে ভিজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, একশো গ্রাম মুসুরির ডাল আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই ডালগুলোকে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। সবগুলো ভালো করে একসঙ্গে মেখে নিয়েছি। লাউ পাতাগুলোকে যে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবারে লবণ জল থেকে চিপে উঠিয়ে নিচ্ছি। এবারে লাউ পাতাগুলোকে এক এক করে রেডি করে নিচ্ছি। সবগুলো পাতাকে এক এক করে রেডি করে নিয়েছি। এবারে পাতুরি বানিয়ে নিব। এবারে একটি লাউ পাতা নিয়ে নিলাম। আগের থেকে যে মুসুরির ডালের মিশ্রণটি বানিয়ে রেখেছি, এর থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। এই পাতার উপরে দিয়ে দিলাম। এবারে এক পাশ থেকে লাউ পাতাটাকে মুড়িয়ে দিলাম। আবারও ডালের মিশ্রণ লাউ পাতার উপরে দিয়ে দিয়েছি। এবারে এই পাশ থেকে লাউ পাতাটাকে মুড়িয়ে দিচ্ছি। আবারও কিছুটা ডালের মিশ্রণ দিয়ে দিয়েছি। দেখুন, একটি পাতুরির শেপ তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো পাতুরিকে রেডি করে নিব। এইভাবে এক এক করে সবগুলো পাতুরিকে বানিয়ে নিয়েছি। একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল আগের থেকেই গরম করে নিয়েছি। এবারে এক এক করে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি তেলে। পাতুরিগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পাতুরিগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পাতুরিগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে লাউ পাতা আর মুসুরির ডালের পাতুরিগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে পাতুরিগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো পাতুরিকে নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন, লাউ পাতা মুসুর ডালের পাতুরিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ টেস্টি হবে। ডাল ভাতের সঙ্গেও খেতে পারবেন, এমনকি বিকেলবেলায় চা বা কফির সঙ্গেও খেতে পারবেন। রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।